জাম পছন্দ করতে বলি, সাদা না কালো?
সাদা, বছরে দুবার হবে।
হুম, কালাপাতি সবে না ল্যাংচা?
ল্যাংচা, হ্যাঁ,
ল্যাংচা। পেয়ারা যদি বলি নর্মাল বারুইপুর পেয়ারা না Taiwan pink?
Taiwan pink আর থাই সেভেন।
Thai seven. আর
আমের মধ্যে ব্যানানা ম্যাঙ্গো, হ্যাঁ কাটিং,
ব্যানানা ম্যাঙ্গো কাটিমন। আর মালবেরি যদি বলি ছোট না লম্বাটা? না দুটোই?
ছোটটা ছোটটা।
সব সময় কি নিজেদের খাওয়ার জন্য কিছু করা উচিত না পাখিদের উদ্দেশ্যে ভাবা উচিত? নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. চেনা গাছ আর অচেনা ফল, মানে মানে কোন সময় সাদা হচ্ছে, কখনো পিঙ্ক হচ্ছে, কখন লাল টকটক করছে নিচের দিকে, মানে এত সুন্দর ফলন হয়ে আছে গাছটাতে। আলাদা করে আপনাদেরকে আর কি জানাবো। আজকে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমাদের সকলের পছন্দের প্রিয় নার্সারিতে। আলাদা করে নামটা আর উল্লেখ করতে হবে না, আপনারা সবাই জানেন। এবারে এই নার্সারিতে প্রচুর গাছ আজকে আপনারা এই ভিডিওতে দেখবেন, কিন্তু মজার ব্যাপার এখানে অর্কিডের উপরে বিশাল একটা ছাড় দেওয়া হচ্ছে। আর হ্যাঁ, প্রত্যেকটা অর্কিড গাছের গ্রোথ আপনারা মেপে নেবেন বলতে পারি। হ্যাঁ, অর্কিডের কথা বলা হচ্ছে আর দেখানো হচ্ছে জামরুল গাছ, প্রচুর ফলন। আমরা যারা ছাদে বাগান করি, মূলত বিশেষ করে ফল গাছ করি, তারা বাগানের ফল তো ছিঁড়ে খাওয়া দূরে থাক, এইরকম চায় যে লাল হয়ে সুন্দরভাবে ঝুলে থাকুক একটা গাছে। যে গাছটা প্রায় বছরে দুই থেকে তিনবার ফলন দেয়, দু তিনবার দেয় তো, এটা দু তিনবার ফলন দেয়, এরকম গাছ হলে তো আমাদের জন্য আরো ভালো। গাছে পুরো ফলে থাকবে, আমরা রোজ সকালে সন্ধ্যায় যাব, তাদেরকে খালি লক্ষ্য করব। এই নিয়েই আজকে অসাধারণ কনসেপ্ট। এবং হ্যাঁ, ওই যে বললাম অফার থাকছে আপনাদের জন্য সুন্দর গাছের। তো চলুন সবকিছু নিয়ে আলোচনা করি মুখার্জি বাবুর সাথে। একদম প্রথমেই অর্কিড, আর এই অর্কিড তৈরির ব্যাপারটা কিন্তু মুখার্জি বাবু খুব সুন্দর করে প্রত্যেকটা গাছ এখানে তৈরি করছে। দেখুন, যখন তৈরি করছে সিডলিং থেকে সুন্দর গাছ, আমরা অটোমেটিকলি দেখে শিখতে পারছি। কতদিনের সিডলিং এগুলো?
এগুলো আপনার পাঁচ মাসের।
পাঁচ মাসের মোটামুটি।
হ্যাঁ
এই যে সিজনটা আসছে, নেক্সট সিজন যেটা অর্কিডে ফুল ফুল হওয়ার সময় ফুল দেবে
হ্যাঁ, এই যে গাছগুলো, এই গাছগুলো আমরা অক্টোবর নভেম্বর থেকে ফুল পাবোই পাবো, Hundred percent.
হান্ড্রেড পার্সেন্ট।
প্রত্যেকটা বেডে সিন্ডার ভর্তি করে দেওয়া, হ্যাঁ নিচে সিন্ডার।
নিচে নিচে হুম,
আমরা আমার দর্শকদের একটু দেখাবো
কি সুন্দর শিকড় আসছে।
এখানে। হ্যাঁ,
হ্যাঁ,
এই সিডলিংগুলো যখন আসে ব্যাংকক থেকে, তখন গাছগুলো তো একটু ড্রাই হয়ে থাকে, কারণ প্যাকিং এর মধ্যে কিছু না হলে ছ থেকে আট দিন থাকে, ওখানে কুলিংয়ে থাকে, আমাদের এয়ারপোর্টে এসে এগুলো থাকে।
হুম হুম হুম
আর এই যে পার্টিকুলার যে ভ্যারাইটিটা দেখানো হচ্ছে না, এটা কিন্তু ফুলে গন্ধ আছে, আবার ভ্যারিগেটেড এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, Very good, হ্যাঁ
আমরা একটু দর্শকদেরকে দেখাই যারা নূতন অর্কিড করছেন, এরকম না, দেখুন প্রত্যেকটা বেডে না সিন্ডার ভর্তি করে দেওয়া। এই দেখুন সিন্ডার দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমরা যে সারাদিনে একবার জল দিচ্ছি, নিচের সিন্ডারটাও, হ্যাঁ নিচের সিন্ডারটাও ভিজে থাকছে, আর মাটির টব অবশ্যই ব্যবহার করব, মাটির টবটাও ঠান্ডা থাকবে সিন্ডারের জন্য, আর ময়েশ্চারও পাবে।
হুম, সেই জল পেয়ে ময়েশ্চার থাকবে। আচ্ছা, আমি একটা আরেকটা টিপস দিই। ধরুন আপনার তো এটা ছাদ, পুরো ছাদ, একদম টপ ফ্লোর তিনতলার, সেখানে আপনি অর্কিড রেখেছেন এইভাবে।
হ্যাঁ টপ ফ্লোর, হ্যাঁ তিনটে, হ্যাঁ
এর মেন হচ্ছে নিচে ময়েশ্চার দিচ্ছেন, উপরে গ্রিন নেট আছে, তারপরে এটা কি আছে?
নিচে ময়েশ্চার দিচ্ছি, উপরে গ্রিন নেট আছে, তার উপরে ফাইবার আছে, প্লাস্টিক।
ফাইবার আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
মানে ফাইবার প্লাস্টিকের নিচে যাদের শেড দিচ্ছে সেই শেডের নিচে এরকম ভাবে অর্কিড গার্ডেন করতে পারে।
হ্যাঁ আরামসে হবে, খুব ভালো হবে, কোনো সমস্যা হবে না। নিচে যথেষ্ট পরিমাণে গাছ রাখুন, তারপরে সেখানে ভ্যান্ডা করুন।
হুম
ভ্যান্ডা করা খুব সোজা, ডেন্ড্রোবিয়াম করা সোজা, ফিলোনপসিস আরও সোজা।
হুম কিন্তু একটা সময় তো ফিলোনপসিস লোক করতো, দামও ছিল।
দাম ছিল, দাম বেশি ছিল, দামের জন্যই লোকে পিছিয়ে আসতো। এখন তো সকল আর সাধ্যের মধ্যে এসে গেছে।
একটা অফার পাবেন ফিলোনপসিসের উপরে, সেটা ডেন্ড্রোবিয়ামের উপরে, অনেক কিছুর উপরে অফার পাবেন।
সেটা সোমনাথ বলবে।
দেখা যাক কি।
আচ্ছা এগুলো,
হুম,
আচ্ছা এখানে এনে আসছে রিঙ্কো স্টাইলের সিডলিং গুলো।
সিডলিং।
আচ্ছা ভ্যান্ডা তো আছেই, প্রচুর পরিমাণে ভ্যান্ডা আছে।
হুম,
ডেন্ড্রোবিয়াম ইন্ডিভিজুয়াল নামে পাওয়া যাবে, কালার, হ্যাঁ কালার আলাদা আলাদা দেওয়া যাবে।
আচ্ছা এইগুলো তাই তো, পুরো একদম অর্কিডের সাম্রাজ্য করে রেখেছেন, দারুণ, দুর্দান্ত। আচ্ছা এগুলো আর আলাদা ভ্যারাইটি।
এটা আবার আলাদা ভ্যারাইটি,
হুম,
নোবেলির মতো ফুল হবে, কিন্তু নোবেলি নয় এটা।
আচ্ছা,
যখন এসছিল কিন্তু এইরকম এসছিল, এইরকম এসছিল।
হুম হুম,
তারপরে এইগুলোকে আমরা সিন্ডার দিয়ে বসিয়ে দিয়েছি, গাছ একটু ডেভেলপ হচ্ছে।
ভালো ডেভেলপ হচ্ছে এগুলো, তো এগুলো তো ছেড়ে দিয়েছে
হ্যাঁ হ্যাঁ আর একটু দেখাই ওইখানে, দর্শকরা দেখলে বুঝতে পারবে।
এইগুলো।
হ্যাঁ যখন আসে, যে সময়তে আমাদের হাতে এসে পৌঁছায়, কতটুকু গাছ বলি, এর থেকেও ছোট গাছ,
হুম, কি সুন্দর তৈরি করেছেন, লোক নিয়ে গিয়ে মেরে ফেলছে।
এর থেকে ছোট গাছ। কেন মারবে কেন? এরকম ময়েশ্চার দিয়ে রাখতে হবে। দেখুন আমি তো এগুলো এখনো পটিং করিনি, যেগুলো ওই কুরিয়ারে যাচ্ছে, যারা সিডলিং নিচ্ছে আমরা এখান থেকে দিচ্ছি।
হুম,
পরিবেশটা, পরিবেশ এটা অর্কিডের জন্য পরিবেশ হতে হবে, তাহলেই গাছ ভালো হবে।
শিকড়, শিকড় দেখুন।
আচ্ছা যারা আগে মানে পূর্ণ অর্কিড যাদের কাছে আছে, এইরকম যাদের শিকড় বেরিয়ে গেছে এইরকম, এখনই কিন্তু কাটবেন না, কাটার জন্য আরো একটা মাস পড়ে আছে, জুলাই মাসে কাটবেন, যখন কন্টিনিউ বৃষ্টি আরম্ভ হবে সেই সময় কাটুন, কেটে আগে সিন্ডারের মধ্যে বসান, তারপরে একটা মাস বাদে হ্যাঁ নারকেল ছোবড়া বা ইটের টুকরো কাঠকয়লা দিয়ে বসান।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তখন কাটবে ছোপড়া ইট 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 কয়লায়
আর এগুলো হচ্ছে ভ্যান্ডার সিডলিং, এগুলো দেড়শো টাকা নেওয়া হচ্ছে।
এই দেড়শো টাকা, দেড়শো টাকা এগুলো দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এবারে ধরুন যারা বেশি নিচ্ছে তাদের তো কমে আসছে, সেটা অফারটা অবশ্যই সোমনাথ বলবে।
হুম, দাঁড়ান, এই এই ধরুন এই গাছটা আমি নিয়ে যাবো আজকে, আপনি দেড়শো টাকা নেবেন আমার থেকে, ঠিক আছে?
হ্যাঁ একদম একদম একদম, হ্যাঁ
দেড়শো টাকা নিচ্ছে এরকম গাছ রেডি করে দিচ্ছে, এবং গাছের প্রত্যেকটা গাছের গ্রোথ বিভিন্ন জায়গা থেকে আপনারা গাছ কেনেন, বাট এখানেরটা তুলে ধরলাম।
একদম রেডি করা।
আর এই উইথ পট যে যেরকম ভাবে আসবে, যে যেটা খুশি বেছে নেবে, ব্যাস।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু যারা কুরিয়ারে নেবেন তাদের কিন্তু আমি টপটা পাঠাতে পারবো না, এই টপ না, টপ থেকে বার করে নিয়ে ওকে আপনার নারকেল ছোবড়াতে প্যাকিং করে কার্টুন করা হবে।
হুম, টপ সিন্ডার কিছু পাঠাতে পারবেন না, কার্টুন করা হবে, এটা তো কিছু করার নেই, এটা স্বাভাবিক ব্যাপার। হঠাৎ গাছের দাম কমে যাচ্ছে বলছেন, কি কারণ কি?
আমরা না ব্যাঙ্গালোর বা পুনের স্টাইলে আমরা নিজেরাই এখানে প্রোডাকশান আরম্ভ করেছি, যে কারণে এখানে যে গাছগুলো প্রোডাকশান হচ্ছে, ফিলোডেন্ড্রনের ভ্যারাইটি হোক বা মানি প্ল্যান্টের ভ্যারাইটি বা সিঙ্গোনিয়ামের ভ্যারাইটি হোক, আমরা এই গাছগুলোকে এখানে রুটিং করিয়ে নিয়ে এখানে আমরা এক একটা টবের ভিতরে তিনটে চারটে করে আমরা দিচ্ছি।
আচ্ছা, সব আপনার নিজের? আচ্ছা,
তো সেক্ষেত্রে যখন আমার নিজের প্রোডাকশান, হ্যাঁ হ্যাঁ, আমার যেখানে নিজের প্রোডাকশান সেখানে আমি দাম অবশ্যই কমাতে পারি, আর দাম কমেও আসছে।
এই এগুলো আপনাদের নিজের প্রোডাকশন? এটা আপনার আপনার এখানকার গাছ?
হ্যাঁ, এখানে এখানকার গাছ কি সুন্দর হয়েছে এগুলো, আর এক সপ্তাহ দশ দিনের মধ্যে এগুলো চার ইঞ্চি টবে, হ্যাঁ তিনটে করে বা চারটে করে যাবে এক এক একটা টবে, সেখানেও বুসি বুসি মনে হবে
এ পটিং হয়ে যাবে এক একটা টবে। আমি কিছুদিন আগে আপনারা বিক্রি করেছিলেন ফিলোনপসিসের সিডলিং, এবং একটা ভিডিও ছাড়তে ঝড়ের গতিতে বিক্রি হয়ে গেছে, লোককে দিতে পারেননি।
সিডলিং বিক্রি হয়েছে। হ্যাঁ
কিছু গাছ আপনি রেখেছিলেন, এগুলো কি সেইগুলোই?
হ্যাঁ, এই এগুলো হচ্ছে সেই সেই আইটেমগুলোই।
এত সুন্দর শিকড় ছেড়েছে।
খুব সুন্দর শিকড় ছেড়েছে,
আচ্ছা, এই কি মিডিয়াতে বসিয়েছেন এগুলো?
একদম পুরো সিন্ডার, একদম পুরো সিন্ডার, আর কিচ্ছু নয়।
আর কিছু নয়? হুম,
রুটগুলো বেশি আসার পরে তখন এটার টুকরো কাঠকয়লাতে শিফট করানো হবে,
আগে ওকে তৈরি করে নিতে হবে।
আগে তৈরি করাতে হবে,
আর রুট কিন্তু প্রত্যেকটাই খুব সুন্দর, আপনার এখানে নয়, আমার বাড়িতেও কিন্তু খুব সুন্দর আসছে। ভেবেছিলাম হয়তো একটা দুটো মরবে, বাট কিন্তু একটাও মরেনি, একটাও মরেনি।
একটাও মরবে না। আচ্ছা, দর্শকদের একটু বলে দিই, ফিলোনপসিস অর্কিড কিন্তু বৃষ্টির জল থেকে বাঁচাবেন অবশ্যই।
হুম, হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
ভ্যান্ডাগুলো যদি যখন প্রচন্ড বৃষ্টি আরম্ভ হবে, বৃষ্টির থেকে একটু বাঁচাবেন ভ্যান্ডাগুলোকেও।
হুম,
ডেন্ড্রোবিয়াম বৃষ্টিতে ভেজাবেন, তাতে আপনার গাছের গ্রোথ আরো বাড়বে, গলে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি।
কোনো অসুবিধা নেই, কিন্তু এগুলো বৃষ্টিতে ভিজলে গলে যাবে। হুম,
আর এই সময়তে একটু অবশ্যই রিডোমিল গোল্ড স্প্রে করুক বা অ্যামিস্টার টপ স্প্রে করুন, রিডোমিল গোল্ড খুব ভালো কাজ করবে।
আমরা বাড়িতে নিয়ে গিয়ে যেখান সেখান রাখলে গাছ হয় না, এই এত সুন্দর গাছ আপনারা কি ফেলে রেখেছেন, কি করে হয়?
এই গাছটা যারা উপরে আসেন দোতলায় আসেন বা তিনতলায় আসেন, এইখানটায় এই গাছটা রাখা আছে, এই গাছটা বিক্রি হয়ে যাবে।
হুম।
আবার একটা সবচেয়ে খারাপ গাছ আমি আবার এখানে এনে তুলে দেবো।
হুম
গাছ চায় একটু পরিবেশ, এতটা মেনটেন নয়, অত বেশি জল নয়, অত বেশি খাবার নয়, অত বেশি স্প্রে নয়। গাছকে গাছের মতো রাখুন, রেগুলার মুভ করাবেন না। তার কারণ হচ্ছে দেখুন এই গাছটা পূর্ব দিকে পাতাগুলো সব আছে, কারণ পূর্ব দিক থেকে আলোটা আসছে বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো গাছকে যদি আমরা প্রত্যেক দিন মুভ করাই, পরিষ্কার করার জন্য হোক বা যে করার জন্য, যদি আমি গাছটাকে এরকম মুভ করিয়ে দিই, গাছটা আবার এইরকম পূব দিকে আবার আসতে ওর যেটুকু সময় যাবে, তাতে আস্তে আস্তে গাছের গ্রোথটাই নষ্ট হয়ে যাবে।
তাহলে ও বেড়ে উঠতে হ্যাঁ সময় নেবে, নষ্ট হয়ে যাবে। একটা সুন্দর গাছ দেখায় দর্শকদেরকে, এটা কি আছে?
এটা হচ্ছে জিঞ্জার লিলি।
ফুল ফুটে থাকলে কতদিন থাকে?
ফুল ফুটে থাকলে মাস দেড়েক থাকবে, কিন্তু এই কালারটা এক্ষুনি আমার কাছে স্টক নেই, আমার কাছে হলুদটা আছে, এর হলুদটা যত চাইবেন পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, বড় বড় ফিলোনপসিস অর্কিড অফারে কত দিতে পারবেন দর্শক?
আস্তে তো গাছের দাম কমে যাচ্ছে, আমরা যত ইম্পোর্ট করছি কোয়ান্টিটি বাড়াচ্ছি তত আস্তে আস্তে গাছের দাম কমে যাচ্ছে।
হুম হুম
তো একদম বড় বড় ফিলোনপসিস এবারে এসছে, আর যেটা এর থেকে কমে আশা করি কেউ কোনোদিন দিতে পারেনি।
হুম
এই বড় গাছ অনুযায়ী আপনারা যদি দেখেন, এই দেখুন এক একটা গাছের সাইজ দেখুন, পাতা দেখুন, হ্যাঁ তো পাতাগুলো দেখুন, শুধু দেড় ফুটের কাছাকাছি পাতা আছে।
মানে গাছ অনুযায়ী, তাই তো? আর শিকড় ছাড়ছে কি সুন্দর। হুম পাতা আছে, ঠিক তাই।
তো এই গাছগুলো সাড়ে পাঁচশো টাকা করে পুরো ম্যাচিওর গাছ।
সাড়ে পাঁচশো টাকা।
হ্যাঁ একদম মাত্র সাড়ে পাঁচশো টাকা। আপনি একটা নিন, যারা কোয়ান্টিটি বাড়াবে ছটার উপরে যাবে তাদেরকে আপনার চারশো আশি টাকায় দেওয়া হবে।
আচ্ছা, ছটার উপরে ছটা কালার দিতে পারবে আমাকে?
ছটার ছটা কালার, ছটা কি আমি দশটা কালার দিতে পারবো মোটামুটি।
হুম
ছশো, যদি ছটার উপরে যান তাহলে চারশো আশি টাকা, আর যদি আপনার একটা দুটো পাঁচটা নেন সাড়ে পাঁচশো করে,
হুম একটা দুটো পাঁচশো, পাঁচটা নিলে সাড়ে পাঁচশো, আর ছটার উপরে গেলেই চারশো আশি।
চারশো আশি।
আচ্ছা, এটা কিন্তু আচ্ছা, এটা
তাহলে চারশো আশি যাওয়াই বেটার হবে। আমি কি অফার দিচ্ছেন এই বড় ম্যাচিওর? ধরুন এই এই ফুল সহ গাছ আমি কিনবো এখন।
যারা একটু বেশি নেবেন, ছটা নেবেন, তাদের জন্য টু নাইনটিতে করে দেবো।
হুম হুম দুশো নব্বই টাকা।
হ্যাঁ, বড় গাছগুলো
এই এই বড় গাছগুলো সব, চলো সব গাছ গাড়িতে তোলো, এরকম ব্যাপার। আরে তাড়াতাড়ি করুন, কেউ দেরি করবেন না।
উইথ আইডি।
হ্যাঁ সব তো আইডিয়া আছে। হ্যাঁ দারুণ দারুণ কালার। আমি চলে যাওয়ার মধ্যে এটা মনে হয় চলে যাবে। সব কটার আইডি আছে, আইডি দেখেই মোটামুটি গাছ আপনারা পাবেন। সব সুন্দর আইডি, মাত্র সাড়ে পাঁচশো টাকা। সাড়ে পাঁচশো টাকা আমি বলবো না, চারশো আশি টাকাই বলবো। তার কারণ চারশো আশি টাকাতে আপনারা এই একদম ঝাঁ চকচকে গাছ অফারে পেয়ে যাচ্ছেন।
হুম,
পিছনের গাছগুলো ভালো। কি গাছ এটা?
পিছনে এটা ফিলোডেন্ড্রনের একটা ভ্যারাইটি, যারা ইনডোর প্ল্যান্টস পছন্দ করেন, কি সুন্দর গাছগুলো দেখুন।
হুম নিয়ে খালি প্লেট দিয়ে বসিয়ে রাখো, তাই তো?
হ্যাঁ, আচ্ছা আর একটা গাছ দেখুন, এটা যারা একটু দেওয়ালের গাছটাকে দিতে চান, দেওয়ালে সাটিয়ে হয়ে যায়, ফিলোডেন্ড্রন ডুবিয়া বলে, এখন তো ফিলোডেন্ড্রনের প্রচুর ভ্যারাইটি, দারুণ দারুণ গাছ।
হুম হুম
এখানে এটা হচ্ছে পিঙ্ক প্রিন্সেস, হোয়াইট প্রিন্সেসও আছে।
হুম
আচ্ছা, আবার মনস্টেরিয়া, থাইকন তো আছেই। থাইকনগুলোর কালারগুলো আর গাছগুলো খুব সুন্দর গাছ,
হুম থাইকনের দাম অনেক কমে গেছে।
অনেক অনেক দাম কমে গেছে।
তারপরে ওই লাল পাতার গাছটা কি আছে?
এটা তো এগ্লোনামার ভ্যারাইটি,
আচ্ছা,
এটা এগ্লোনামা, এটা সিঙ্গোনিয়াম, স্ট্রবেরি শেক,
স্ট্রবেরি
এগুলো ইনডোরের জন্য খুবই ভালো, অযত্নের গাছ।
টিস্যু কালচারের গাছ, তাই তো?
এগুলো সবই আমাদের প্রোডাকশনের টিস্যু কালচার। আপনারা দেখছেন যে আস্তে আস্তে আমরা টিস্যু কালচারও তো আরম্ভ করে দিয়েছি।
হুম
তো আগে যে গাছগুলো আমাদের একশো, দেড়শো, আড়াইশো, দুশোতে কিনতে হতো, তো এখন মোটামুটি সেগুলো ষাট টাকা, আশি টাকা আমরা আপনাদেরকে দিতে পারবো। ধরুন ধরুন এই গাছটার কথাই বলি, আমরা যখন ব্যাঙ্গালোর থেকে আনতাম তখন সবাইকে দিতাম দেড়শো টাকা।
এ এত কমে কি করে হয়? হুম
আর এখন এইরকম একটা গাছ বা হোয়াইট প্রিন্সেস বলুন, পিঙ্ক প্রিন্সেস বলুন, এগুলো আগে আড়াইশো টাকা, তিনশো টাকা ছিল।
হুম
সেই হোয়াইট প্রিন্সেস, পিঙ্ক প্রিন্সেস এখন দেড়শো টাকায় পাওয়া যাচ্ছে। আর এইরকম আপনার গাছ যেটা আপনার ব্যাঙ্গালোর থেকে আগে দেড়শো টাকা করে আমরা নিয়ে আসতাম, এখন আমরা এখানেই দিচ্ছি আপনাদেরকে একশো টাকা।
একশো টাকা, তাই তো?
হ্যাঁ, আর এরকম ছোট নিতে পারেন আপনারা, এই ছোট গাছের দাম পড়বে আপনার মাত্র নব্বই টাকা। নব্বই টাকা, আরো ছোট, হ্যাঁ।
আরো আরো ছোট, তাই তো?
ক্যালেডিয়ামের প্রচুর ভ্যারাইটি আমরা করছি, অ্যালোকেশিয়া সেরকম করছি। তো ক্যালেডিয়াম, অ্যালোকেশিয়া এইগুলো সবগুলোই আপনি একটা নিন, দশটা নিন, যাই নিন, সবই নব্বই টাকা।
আচ্ছা, দর্শকদের একটু দেখিয়ে দিই, জিজি প্ল্যান্টসও আমরা প্রোডাকশানে নিয়ে আসছি।
হুম সবই প্রোডাকশন করছেন এখানে।
এলোকেশিয়া এইরকম একটা এত সুন্দর গাছ একশো টাকা পাওয়া যাবে না, আমরা একশো টাকায় আপনাদের হাতেই তুলে দিচ্ছি।
তবে এটা অ্যালোকেশিয়া ব্ল্যাক ভেলভেট।
এরপরে দেখুন ক্যালেডিয়ামগুলো,
আর যদি অ্যালোকেশিয়া বা ক্যালেডিয়াম গুলো দেখেন, কিন্তু প্রত্যেকটাতে একটা দুটো করে তিনটে করে গাছ রয়েছে,
ক্যালেডিয়ামের প্রচুর কালার। হুম হেলদি গাছ,
মিনিমাম দুটো করে গাছ আছে
হেলদি গাছ।
মিনিমাম দুটো করে গাছ ক্যালেডিয়াম, তাই তো?
ক্যালেডিয়াম।
এগুলো খুব স্যাঁতস্যাঁতে জায়গা হলে ভালো হয় নাকি?
ক্যালেডিয়াম একটু আলো চায়, যথেষ্ট পরিমাণ আলো, খুব ভালো, খুব ভালো হবে, ভালো।
ব্যালকনির যে জানালাগুলো করা যায় ক্যালেডিয়াম।
হ্যাঁ, ক্যালেডিয়াম বছরে দুটো মাস পাতা থাকবে না, কিন্তু গাছ তো মরবে না।
হুম কচু বেঁচে থাকবে,
হ্যাঁ,
এই হচ্ছে ব্যাপার।
আসলে
এদিকে তো এই গাছগুলো তো ভালো ডিমান্ড, সব নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওই ট্রাম্পেট ভাইন, ট্রাম্পেট ভাইন খুব সুন্দর আছে, ট্রাম্পেট ভাইন ফুল আসারও।
ট্রাম্পেট ভাই, যাদের একটু গেট এই ধরনের থাকে বেশ ভালো হয় নাকি?
হ্যাঁ, এগুলো তো সোনাটা, আঙুরটাও আছে, ঝুমকোলতা, ভালো ভালো ক্রিপারগুলো আছে।
হুম হুম
যেমন ওখানে একটা ব্লু কালার আছে, হ্যাঁ, এই এই রেডটা, এর থেকে আরও একটা ডিপ রেড আছে।
ব্লু কালার, এটা রেড, মেরুন,
আচ্ছা, করবি গাছগুলো আছে যেগুলো সিঙ্গেল, ডোয়ার, এগুলো।
ভ্যারিগেটেড।
এছাড়া যারা কেনা গাছ পছন্দ করেন, কেনা গাছ তো আছেই।
হুম হুম প্রচুর কালার।
আর এটা সমরবাবুর স্পেশাল দত্তপ্রিয়া, এ তো থাকে।
দত্তপ্রিয়া এখন এখনো চলছে, লোক পছন্দ করে,
হ্যাঁ হ্যাঁ, এখনো চলছে। যারা নূতন বাগারি তাদের তো দত্তপ্রিয়া আগেই আগেই চাই।
পরে পরে যারা ভিডিও দেখছে। হ্যাঁ হ্যাঁ
হুম হুম। এই কিছু গাছ আছে না যেগুলো কখনোই পুরনো হবে না, এরা চলতেই থাকবে।
হ্যাঁ, ঠিক তাই, ঠিক তাই। আচ্ছা, মুখার্জি হর্টিকালচারে কি ফল গাছ পাওয়া যায়?
অবশ্যই প্রচুর স্টক আছে, প্রচুর স্টক, আমের ভ্যারাইটি আছে।
এটা কি পেয়ারা?
এই এটা থাই পিঙ্ক পেয়ারা,
এটা কি পেয়ারা? তাই পিঙ্ক, তাই পিঙ্ক।
খুব ভালো রেজাল্ট, খুব ভালো রেসপন্স, খুব ভালো। যারা নিয়েছে তারা তো এসে বলছে যে মুখার্জি একটা পেয়ারা দিয়েছিলেন, খুবই ভালো, সুন্দর আছে।
হুম,
যারা একটু নেচার ভালোবাসেন, প্রজাপতি, মৌমাছি, বাড়িতে প্রজাপতি আসবে সেরকম।
ডুরান্তা, ডুরান্তা সবার বাগানে এখন মোটামুটি ভরে।
হ্যাঁ,
ডবল মাধবীলতা।
ডাবল মাধবীলতা, এই গাছগুলো সব ফুল চলে এসছে, সব ফুল চলে এসছে।
হুম,
ডাবল মাধবীলতা আমরাই সবচেয়ে কম দামে অত বড় বড় গাছ দিই।
আর এটা কি শিউলি বারো মাস?
এটা শিউলি বারো মাস।
এই এইগুলো এই এইগুলো ভালো ভালো ভ্যারাইটি শুনলাম, আপনারা জলের দামে ফলের রস করছেন, মানে এটা।
হ্যাঁ, অর্জুনা আছে, অ্যাডার্না আছে, আপনার ওয়াজেদ আলী রেড আছে, সব সব প্রত্যেকটা ভালো ভালো ভ্যারাইটি আছে।
হুম হুম
থিমা ইয়েলো আছে, মহারানীটা আসার সঙ্গে সঙ্গেই চলে যায়।
হুম, ওটা তো আমরাও দেখতে পাই না কোনো সময়।
আচ্ছা, তারপরে মুরে আম্মা আছে।
মুড়িয়াম্মা, সেটা আবার কিরকম?
হুম,
মুয়ারি আম্মা, এ কি ভালো, আরো ভালো ভ্যারাইটি নাকি?
আরো ভালো ভ্যারাইটি। এই দেখুন পার্পল আছে, পার্পল হোয়াইটের কম্বিনেশন এটা, তো কালারটা তো ভালো।
কম্বিনেশন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো মাল্টিগ্রাফটেড অবশ্যই করুন, কিন্তু যদি সঙ্গে এই গাছটাও রাখেন, গোল্ডেন র মাল্টিগ্রাফটেডের কাজ করবে।
হুম, গোল্ডেন র
অনেক একই গাছে তো অনেকগুলো কালার, একই গাছে তো অন্তত চারটে পাঁচটা কালার চলে আসছে।
একাই গোল্ডেন র, তাই তো?
হ্যাঁ, তারপরে এটা ওই সকলার প্রিয়, যেটা আগে সবাই খুঁজতো, চিত্রা।
চিত্রা।
বলি বিধাননগর থেকে এয়ারপোর্টের দিকে আসার যে রাস্তা সেইখানে দাঁড়াবেন, দাঁড়িয়ে দুশো এগারোর বি বা পোলেরহাট শ্যামবাজার, এই দুটো গাড়ির যে কোনো গাড়িতে উঠুন, উঠে শেখরপুর হাসপাতাল মোড়ে নামুন, অথবা আমাদের স্ক্রিনে ভেসে থাকা যে দুটো নাম্বার থাকে এই দুটো নাম্বারে ফোন করতে পারেন।
হুম হুম, নম্বর আছে। হুম হুম
আমাদের সকালবেলা ছটার থেকে আরম্ভ করে রাত্রে সাড়ে নটা পর্যন্ত আমাদের ফোন খোলা থাকে।
হুম,
ওই সময়ের মধ্যে হোয়াটসঅ্যাপ করতে পারেন, লোকেশান চাইতে পারেন।
আচ্ছা,
আচ্ছা, দর্শকদের আমি একটা জিনিস দেখাই, যারা মনে করছেন একটু মশলা গাছ রাখবেন, অবশ্যই গোলমরিচ গাছ রাখতে পারেন, কিন্তু পার্টিকুলার এই ভ্যারাইটিটাই রাখলে খুব ভালো হবে, এটা সবসময়।
গোলমরিচ মানে সবসময় ফলন হয়, তাই তো?
এরপরে আসছে অ্যাডেনিয়াম।
হুম
অ্যাডেনিয়াম দু তিন দিনের মধ্যে আমাদের ব্যাংকক থেকে যে ভ্যারাইটিটা আসার কথা সেটা আসছে।
হুম।
আসলেই অবশ্যই আপডেট পাবেন। আচ্ছা, দর্শকদের একটু আঙুরটা দেখাই, আঙুরটা না দেখালে।
আঙুর দেখালে আঙুর গাছ আছে কি?
হ্যাঁ গাছ আছে তো, খুব ভালো জাত, খুব ভালো জাত, সুপার সোনাটা খুব ভালো জাত, লম্বা।
ভালো ভালো জাত।
এটা হচ্ছে গোল, এটা হচ্ছে কালো হয়ে যাবে, কালো হয়ে যাবে, ভিতরে একটা দানা থাকবে, মিষ্টি তো অবশ্যই।
এটা গোল লম্বা
আর যেটা লম্বা ভ্যারাইটি ওটা আছে, টবে টবে করা যাবে।
অ্যাডেনিয়াম,
এটা তো black money plant,
black money plant.
এটা অক্সালিস, এটা সেই ফিলোডেন্ড্রন ডুবিয়া, যেটা দেওয়ালে ওঠা গাছ।
হুম হুম তৈরি করছেন।
হ্যাঁ, নন্দিনী রেডি স্টেজে আছে। আচ্ছা, অপরাজিতা সমরবাবুর দেওয়া যে স্ট্রাইপ, হোয়াইট আর ব্ল্যাকের স্ট্রাইপ যে অপরাজিতা, হ্যাঁ হ্যাঁ, সেটা সেটাও এখন অ্যাভেলেবেল হচ্ছে।
হুম ওইখানটা গাছটা বানিয়েছেন তাই তো? ওইখানটায় আস্তে আস্তে পাবে লোক, তাই তো?
হ্যাঁ, আস্তে আস্তে পাবে।
এটা কি পলাশ গাছ বসিয়েছেন?
এটা ওই হলুদ পলাশের বীজের গাছ এটা।
আচ্ছা, গ্রাফটিং করবেন তাই তো?
হ্যাঁ, আমার যে না, এটা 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 আর গ্রাফটিং করবো না, আমি তো পলাশ গ্রাফটিং করি না, গুটি বাদি তো, গুটি গুটির গাছ দিই।
আর গুটি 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 গুটি, হ্যাঁ
যেটা আমাদের এই যে গাছটা যেটা এবারে ফুল হয়েছিল, তার থেকে দেখলাম কিছু বীজ হয়েছে, কিন্তু হ্যাঁ, কিন্তু যাদেরকে দেবো বলেই দেবো যে সময় লাগবে।
বীজ বসালে গাছ হয়েছে। হ্যাঁ, এই গাছটা খুব ভালো, এই যে এটা এই সময়।
বিগনোনিয়া, বিগনোনিয়া ভেনেস্তারা।
হ্যাঁ মুখার্জি বাবু, এবার একটা অন্য কথা বলি, যে সারা জীবন ভিডিওই বানাবো, আসবো, একটা বিয়ে থা খাওয়াবেন না, এটা কি করে হয়?
হুম, তো আপনারা আপনাদের সকলার কাছে, দর্শক বন্ধু হোক বা সমরবাবু হোক বা সজল বাবু হোক, সকলার কাছে আমার একটা রিকোয়েস্ট, হাত জোড় করে বলছি, সোমনাথের
হুম হ্যাঁ সহায়ক, হ্যাঁ হ্যাঁ সব আমাদের ভরসায় চাপিয়ে দেবেন।
সবাই মিলে দেখুক না, আমিও তো দেখছি সোমনাথের বিয়ের জন্য সত্যি সত্যি আমি খুব উদ্গ্রীব।
আচ্ছা, সবাই সবাই দায়িত্ব নিয়ে নিক কাঁধে নাকি?
সবাই একটু দায়িত্ব নিক না, একটু ভালো একটা মেয়ে যে আমাদের এই ব্যবসাটাও দেখতে পারবে, সোমনাথকেও দেখবে, সোমনাথকেও কেয়ার নেবে, ব্যবসাটাকেও একটু দেখতে পারবে, এরকম একটা, হ্যাঁ এরকম একটা মেয়ে।
হুম আপনাদেরও কেয়ার নেবে একদম।
আচ্ছা, পিস লিলির কাছে আমরা সোমনাথের বিয়ের কথাবার্তা বললাম, এটা পিস লিলি ভালো শুভ জিনিস,
তাহলে একটা একদম একদম, যে বিয়ে থা খাওয়া হচ্ছে না, আমরা খালি আসি ভিডিও করি আর চলে যাই, এই খাওয়া কি আর হয়? বিয়ে বাড়ির খাওয়াটাই আলাদা ব্যাপার।
অবশ্যই হবে। আমি তো সবাইকে অনুরোধ করছি যে একটু সবাই সন্ধান দিক, অবশ্যই আমার আমি যোগাযোগ করব।
ভালো, হ্যাঁ সবাই দেখুন, আপনারাও দেখতে থাকুন, আমরাও দেখতে থাকি। একটা দারুণ গাছ, প্রত্যেকটা গাছ এত গ্রোথ, ওয়েদারটাই মেন গাছের, তাই না?
গ্রোথ ওয়েদারটা, আর তিনটে করে গাছ দেওয়া রয়েছে, যারা একটু তাড়াতাড়ি চাইছেন, আমিও একটু তাড়াতাড়ি চাইছি যে একটু ঝোপালো ঝোপালো গাছ সবাইকে দেবো।
হুম আচ্ছা, মানে
আবার তাই বলে সিঙ্গেল গাছ নেই এমন নয়, কিন্তু সিঙ্গেল গাছও আছে।
হুম আচ্ছা, কেউ চাইলে যদি মনে করে একটু কম দামে গাছ নেবে সেটাও হবে।
হ্যাঁ, ষাট টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
ষাট টাকার থেকে শুরু হয়ে যাচ্ছে। তবে একদম দেশি বা পাতি ভ্যারাইটি নয় কিন্তু, এটা দারুণ ভ্যারাইটি এটা, ঠিক আছে।
না না, একদম নয়, একদম নয়।
হাজার টাকা নিয়ে আপনার কাছে আসে, কম করে আমি বললাম, তো কত ধরনের পাতাবাহার নিয়ে যেতে পারবে সে অ্যাপ্রক্স?
হুম, ওরা যদি ছোট ছোট গাছ নেন
হ্যাঁ, ছোট গাছের কথাই বলে,
এই মুহূর্তে আমাদের কাছে যে টিস্যু কালচার চালু হয়ে গেছে, মোটামুটি কেউ যদি হাজার টাকা নিয়ে আসে এগারো রকমের ওপর পাতাবাহার নিয়ে যেতে পারবে।
ভালো ভ্যারাইটি।
ভালো ভালো।
ভালো ভ্যারাইটি, ভালো ভ্যারাইটি।
হ্যাঁ ভালো ভ্যারাইটি। এইটার কেমন ডিমান্ড দিল এবারে? ফুল কবে দেবে?
এটা তো দুর্দান্ত, দুর্দান্ত। না, ফুল আসার আগেই তো চলে যাচ্ছে।
ফুল
একজনের কাছে ফুল এসছে, বলছে বড় লম্বা ফুল।
হুম আচ্ছা, ফুল আসার আগে ও মানে এখান থেকে চলে যাচ্ছে, আর কিছু করার নেই তাহলে।
হ্যাঁ,
ফুল আসার আগে যদি চলে যায় আমরা আর কি বলি তাহলে। দারুণ, এর তো পাতা একদম কোয়ালিটি পাতা।
এইসবগুলো গিফট আইটেমের জন্য দুর্দান্ত,
লোক কি গিফট করছে ছেলের বাড়ি জন্মদিন হলে?
বিশাল বিশাল, খুব খুব।
আরে চলো মুখার্জি বাবু ছেলের বিয়ে হলে আমরা সব গাছ গিফট করবো সবাইকে একটা করে, হবে নাকি বলি? হাসলে হবে না,
না, আমি রিটার্ন গিফটে ভালো কিছু দেবো।
সেটাই বলুন। হ্যাঁ, সবাইকে দায়িত্ব দিচ্ছেন।
না, সবাইকে রিটার্ন গিফটে এমনও তো হতে পারে আমি একটা করে অর্কিডও তো দিতে পারি।
হ্যাঁ, এই একটা দারুণ বলেছেন। তাহলে এবার তাড়াতাড়ি শুরু করুন সবাই।
জ্যানাডু গুলো দেখুন কি সুন্দর। দেখুন, সোমনাথ আমার ছেলে হতে পারে, কিন্তু সোমনাথ সবার।
সব একদমই তাই, একদমই তাই।
তো সবাই একটু যদি সোমনাথের জন্য দেখে আমার কোনো আপত্তি নেই, আমি বরঞ্চ আরো খুশি হব।
হ্যাঁ, এই গাছটা কি গাছ? এটা সুন্দর গাছ এটা,
এটা ফার্নের একটা ভ্যারাইটি, এটা হ্যাঙ্গিং হিসেবে খুব ভালো চলতে পারে, বাস্কেট প্ল্যান্টস প্ল্যান্টস হিসেবেও চলতে পারে।
তাই? এমনি কি রৌদ্র পছন্দ করে না?
একদম পছন্দ করবে না, লাইট পছন্দ করবে।
আচ্ছা, এমনি ছায়া জায়গার ভিতরে টাঙিয়ে রাখলে চলবে।
হ্যাঁ চলবে, চলবে। হ্যাঁ, এই হ্যাঙ্গিং হিসেবে চলতে পারে।
দারুণ গাছ।
এই এই যে হোয়াইট প্রিন্সেস গুলো কিন্তু দুটো করে গাছ দেওয়া, দুটো দুটো করে গাছ দেওয়া আছে।
আমি একটা ওই গাছ নিয়ে গেছিলাম, আপনার পিছনে ওই গাছ, ছোট গাছ নিয়ে গেছিলাম, এত ভালো হয়েছে আর এত গোল্ডেন কালার।
হ্যাঁ,
আমি কিন্তু ছাদে রেখেছি।
ছাদ যত রোদ পাবে তত ভালো হবে।
হ্যাঁ, রৌদ্রে
আসলে এটা স্যাফলারিয়ার ভ্যারাইটি, এটা যেমন খুশি রাখা যেতে পারে, কোনো সমস্যা নেই।
হুম
তবে একটু ছাঁটা কাটা করলে একটু ভালো থাকে।
ভালো থাকে এই আর কি।
অনেকে বলে জিজি প্ল্যান্টস মরে যায়। আমার এই জিজি প্ল্যান্টসটা অন্তত আট বছর এই একই জায়গাতেই পড়ে আছে। কালেকশন করেন, আমি নামটা বলতে পারবো না, সোমনাথ বলতে পারবে।
হুম
এই যে সিঙ্গোনিয়ামের এইসব ভ্যারাইটিগুলো বা এইসব ভ্যারাইটি, এই ফিলোডেন্ড্রনের এইসব ভ্যারাইটিগুলো একসময় কত দাম ছিল এইসবগুলো, এখন এগুলো একশো টাকা দেড়শো টাকার মধ্যে এইসব গাছগুলো চলে এসছে।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক কম দাম হয়ে গেছে তো।
কারণ প্রোডাকশনটার উপরে আমরা খুবই জোর দিয়েছি।
এই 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 যে এইটার সম্পর্কে দু চার কথা বলুন।
এই যে গাছটা, প্রথম আমি মেনটেনের কথা বলি, এরা যথেষ্ট আলো পছন্দ করবে, সঙ্গে জলটাও পছন্দ করবে।
হুম হুম হুম
এরা ঘরের ভিতরের জন্য খুব ভালো। যে ধুলোগুলো আমরা ঝাড়ু দিয়ে আনতে পারি না বা ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে আনতে পারি না, যে পাখা চললে যে ধুলোটা ওড়ে সেই ধুলোটাকে এরা টানে, এটা এর প্লাস পয়েন্ট।
হুম এখানে দেখায় না, অনেক গাছ আছে। হ্যাঁ
আর এই গাছগুলো একটু জল বেশি দিলেই হবে, একটু অর্গানিক খাবার দিলেই হবে। আমরা মাঝে মধ্যে এনপিকে কুড়ি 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 স্প্রে করতে পারি। আর চায়না ডল নিয়ে তো কোনো কথাই হবে না।
হুম
চায়না ডল এই দুদিনের বৃষ্টিতে কি সুন্দর গ্লেজ দিচ্ছে গাছগুলো, চকচক চকচক করছে।
ঠিক না। হুম
আমরা মানি প্ল্যান্টগুলোকেও হ্যাঙ্গিং হিসেবে রাখতে পারি। আবার এই র্যাবিট ফুড যে ফান্ডগুলো, এগুলোকেও হ্যাঙ্গিং হিসেবে ব্যবহার করতে পারি। হ্যাঙ্গিংয়ের জন্য তো এখন প্রচুর ভ্যারাইটি, প্রচুর গাছ,
বাগান বাগান আগের থেকে মানুষের চাহিদা বা বাগান বেড়েছে।
গাছের চাহিদা প্রচুর বেড়েছে, সঙ্গে বাগানও বেড়েছে, বিক্রেতাও বেড়েছে।
আচ্ছা, বিক্রেতাও বেড়েছে।
দেখায় জাপানিজ হানি সার্কেল, যারা একটু গন্ধওয়ালা ক্রিপার পছন্দ করেন অবশ্যই করুন।
হুম হুম
যারা অর্কিডের নিয়ে সমস্যা হচ্ছে, যে অর্কিডের জন্য ভালো পরিবেশ হচ্ছে না, এই জাপানিজ হানি সার্কেল হোক বা ক্লিওমেটিস হোক, তার নিচে অর্কিড করুক, খুব ভালো থাকবে গাছগুলো।
হুম বসিয়ে দিই, তার নিচে অর্কিড করবে। একটা গাছের ভিডিও করেছিলেন, এখানে সাদা ফুল হয়, এই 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 রঙ্গনটা, এটা মানুষ হুম ভীষণ ভালো একটা রঙ্গন।
এই সে রঙ্গনটা, হ্যাঁ হ্যাঁ, গন্ধ আছে
রঙ্গনটা একটু অন্যরকম, তাই না?
অন্যরকম।
হলুদ হলুদ, একটু একটু হলুদ হলুদ আছে আর মাঝখানে সাদা।
সন্ধে হলেই এর গন্ধটা পাওয়া যায়, বেশি পাওয়া যায়।
বেশি পাওয়া যায়, বেশি পাওয়া যায়
যে কোনো সাদা ফুলের গন্ধটা সন্ধ্যাবেলায় পাওয়া যায়।
পাওয়া যায়। এই ফুলটা আমরা দূর থেকে দেখি, আমি দেখাতে পাচ্ছি না দর্শকদেরকে, ওই দিকটা চালের উপরে পড়ে আছে ফুল, মানে এত ভালো দেখতে।
হ্যাঁ, এটার নাম হচ্ছে টিকোমা গ্ল্যান্ডিফ্লোরা।
হুম
শীতের দুটো মাস বাদ দিয়ে বাকি বছরের দশ মাস ফুল পাবেনই পাবেন।
ওই
একে গাছে তুলুন অথবা আপনি ক্রিপার হিসেবে যে কোনো যে কোনো যে কোনো জায়গায় রাখুন।
ওই যেটা যেরকম তোলে, হ্যাঁ
দর্শকদের একটু পুরো স্টকটাও ওদিকে যেমন দেখালাম এদিকেও দেখাই, প্রচুর ভ্যারাইটি।
এদিকে একটু দেখিয়ে দে। হ্যাঁ, একটা একটা এই স্নেক প্ল্যান্ট নিয়ে এসেছিলেন, ওই বেনুনি করা।
না, ওই ব্রাইডালটা পাওয়া যাচ্ছে না, আবার আসছে। এর আগের আমাদের গ্রিন ফ্রেন্ড চ্যানেলের যে ভিডিওতে এই স্নেকটা দেখানো হয়েছিল, এই ধারে আপনার করাতের মতো একটু ধার ধার আছে, একদম মানে হটকেকের মতো কিছু।
হ্যাঁ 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 হুম হট কেকের মতন চলে গেছে
হ্যাঁ, সমরের দেখানো,
করাত
হ্যাঁ, করাত স্নেকটা কোথায়? স্নেক প্ল্যান্টসগুলো তখন প্যাকেটে ছিল, তখন প্যাকেটেও ছিল, আর এখন এখন এগুলো সব টবে দেওয়া হয়েছে।
না। প্রচুর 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 মানুষ আসে, মুখার্জি বাবুকে ভালোবাসে। হ্যাঁ, Green Friends তো অবশ্যই ভালোবাসে।
আচ্ছা, আমি কিন্তু সব সিন্ডারে দিয়ে দিয়েছি।
সব সিন্ডারে, তাই তো?
হ্যাঁ,
সব সিন্ডারে। এই এই গাছটা খুব ডিমান্ড। আমি আপনি আমার কাছে একটা গাছ দিয়েছিলেন, ইয়ে সোমনাথ দিয়েছিল যে নিয়ে যাচ্ছ যখন একটা বড় নিয়ে যাও, তো কি বলবো সেই বড় গাছ এনে যেটা হয় আর কি, মানে বিরাট বিরাট সুনাম এখন এই গাছের, প্রচুর মানুষ করতো বাট আরো বেশি করে।
টেক্সাস হ্যাঁ, রাত্রে রাত্রে অন্ধকারে গাছটাকে দেখা যায়, সাথে যদি না লাইট জ্বলে।
যদি দুটো দুটো জাম পছন্দ করতে বলি, সাদা না কালো?
সাদা, বছরে দুবার হবে।
হম, কালাপাতি সবেদা না ল্যাংচা?
ল্যাংচা, হ্যাঁ,
ল্যাংচা। পেয়ারা যদি বলি নর্মাল বারুইপুর পেয়ারা না তাইওয়ান পিঙ্ক?
তাইওয়ান পিঙ্ক আর থাই সেভেন।
Thai seven. আর
আমের মধ্যে ব্যানানা ম্যাঙ্গো, হ্যাঁ কাটিং,
ব্যানানা ম্যাঙ্গো কাটিমন। আর মালবেরি যদি বলি ছোট না লম্বাটা? না দুটোই?
ছোটটা ছোটটা।
সব সময় কি নিজেদের খাওয়ার জন্য কিছু করা উচিত না পাখিদের উদ্দেশ্যে ভাবা উচিত মানুষের?
দেখুন, আমরা তো পয়সা দিয়ে বাজার থেকে কিনতে পারি, যখন তখন কিনতে পারি।
ডাবের জল কাকে দিচ্ছ গো? আচ্ছা,
এবারে দেখুন, আমরা যখন গাছকে ভালোবাসি, এই পাখিগুলো তারা কি দোষ করলো?
হুম,
তাদের জন্য তো একটু কিছু করা উচিত।
একদমই তাই।
তা আমরা ছাতে একটু এমন গাছ করি,
এই মালবেরি টালবেরি গুলো করে রাখলে তো ও তো যত্ন করতে লাগে না, এমনি ফল হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনি এমনিতে এমনিতেই ফল হবে।
হুম,
আর সাদা জামটা আমি এখানে একটা টুল রেখে দিয়েছি, যারা নার্সারিতে আসবে।
গাছটা তো বসাননি, ও নিজে থেকে ধরে নিয়েছিল মাটি ভুল করে, তাই এখনো পর্যন্ত তার গ্রো ব্যাগ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আর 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 একটা এইটা একটা এখানে রেখে দিয়েছি, যারা মনে করবে ফল পেড়ে খাবে, নিজে হাতে পেড়ে খাক, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
আর এই যে ব্যানানা ম্যাঙ্গো, অযত্নে অবহেলায় হয় গাছ না, আমি প্রোডাকশানে জোর দিয়েছি, খুবই প্রোডাকশানের উপরে খুব জোর দিয়েছি, কারণ ব্যাঙ্গালোর থেকে বা পুনের থেকে একটু গাছ কম আনাবো, যেগুলো না আনালেই নয় সেইগুলো আনা।
ব্যাস ব্যাস ব্যাস, সেইগুলো আনাচ্ছেন তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে, চলুন, সব ভালো লাগলো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নম্বর দেওয়া আছে, ওই নম্বরে যোগাযোগ করুন।